আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা যাব ব্যাংকে টাকা উঠাতে। আমি এই যে আমার ছোট্ট ভাগ্নি আর মামা। মামা বলো, কিছু বলো। কি বলবে? বলো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জোরে বলো, জোরে বলো। বলো এখন আমি আরবি পড়তে যাব, ওখান থেকে টাকা উঠাতে যাব, আপনাদের টাকার ভিডিও দিব। আপনারা আমাদের লাইক কমেন্ট শেয়ার করবেন। হাসি হাসি দেখেন আমার মামার হাসি। এই এটা এটা হাসি দেখে, লজ্জা হাসি, কি হাসি দেয় দেখছো, কি সুন্দর হাসি দেয়। এখন আমার ভাগ্নি যাবে আরবি পড়তে। এই যখন আমরা যাব, এই যে আমরা যাচ্ছি, এই যে আমার মামা কি করে। মামা তুমি কি করলা? কি এগুলো কি তুলতেছো? ফুল। আচ্ছা বেরো, গেট দিয়ে বেরো। মামা ফুল তুলতেছে, ফুল তোলা শেষ। এখন মামা কোথায় যাবে? পড়তে। এই যে মামা আসবে, নাও। হ্যাঁ নিবে না? কাদা কাদা অবস্থা কি না মামা? এই যে আমার মামা এই রাস্তা দিয়ে যায়, ও যে মেন রাস্তা। এই যে আমার মামা, আমি যাচ্ছি। কোথায় যাচ্ছ? পড়তে। ইস কি নোংরা না, নোংরা না আম্মু, নোংরা না? হ্যাঁ নোংরা। এই রাস্তা ভরা শুধু নোংরা নোংরা। এই যে এখন আমার মামা যাবেন, যাও এখন যাও। হুম, এই যে এবারে পড়াশোনা করে, যাও ওই যে যাও, ওই যে আরবি পড়তে যাবে এখন। তো এখন টাকা উঠায় বাসায় চলে এলাম। অনেক ঘাম শরীরে। রোজা, ওই যে মামু আরবি পড়া শেষ। আসো রুমে আসো। আর টাকাগুলা কই রে, টাকাগুলা? এই যে হলো আমাদের টাকা, টাকা, এই যে টাকা, টাকা দেখছে টাকা। মামু বলো টাকা, দেখাও একটা বান্ডিল দেখাও।
টাকা। খালি মামা আইসক্রিম খাবে এই টাকা দিয়ে, না মামা? আইসক্রিম খাবে না? তোমার একদিন তো দুশো টাকা এমনি লেগে যায়, আর মামা খালি টাকা দিয়ে আইসক্রিম খাবে।
ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই আমার ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো ভালো থাকবেন, টাটা।